আসসালামু আলাইকুম। বন্যার্ত পরিবারগুলোর মাঝে আমরা Silent Hand Support Society team উপস্থিত হয়েছি। আর আমার পিছনে যে সদস্য যাদেরকে দেখছেন, এরা হচ্ছে পরিবারের সেই ছোট সদস্য যারা, তারা এসেছে প্রত্যেকের হাতের মধ্যে একটি করে পাত্র, যেখানে তারা খাবার নিয়ে যাবে। যে খাবারটি আমরা সকাল থেকে রান্না করেছি এদের জন্য। গত কয়েকদিনে bangladesh এর বিভিন্ন জেলাতে একসাথে বন্যা হয়েছে, বিশেষ করে এই কুড়িগ্রাম, লালমনিরহাট, ফেনী এবং সিলেট সহ দেশের বিভিন্ন অঞ্চলে বন্যা হয়েছে। bangladesh এর মানুষ বিভিন্ন জায়গায় পৌঁছে যাচ্ছে সাহায্য সহযোগিতা নিয়ে, কিন্তু এই অঞ্চলে খুব একটা মানুষজন আসেনি। এখনো এই অঞ্চলের অনেকগুলো বাড়ি রয়েছে যারা এখনো পানিবন্দী অবস্থায় রয়েছে। আর এইখানে যে পানিবন্দী যারা রয়েছিল সেখান থেকে বেশ কিছু পরিবারের ছোট ছোট সদস্য যারা আছে এবং এই প্রতিষ্ঠানে যারা পড়াশোনা করে তারা এসেছেন। এই গ্রামটির নাম হচ্ছে শালমাড়া, যেটি নাগেশ্বরী উপজেলা আর কুড়িগ্রাম জেলা, আর দুধকুমার নদীর পাড়েই এ অবস্থিত। এখনো পানি বরাবর বাড়ছে। গতকালকে পানির পরিমাণ একটু কমেছিল, আবার পানির পরিমাণ আস্তে আস্তে করে বাড়ছে। অর্থাৎ যে পরিবারগুলো ঘর থেকে পানি নেমেছিল আবারও তারা পানিবন্দী হচ্ছে। এভাবে কষ্ট করছে পরিবারগুলো, ছোট বাচ্চারা, বয়স্ক নারী পুরুষ যারা রয়েছে তারা, এবং অসহায় দরিদ্র পরিবার যারা শুকনো খাবার কিনতে পারছে না তারা। আমরা আমাদের অবস্থান থেকে সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেছি তাদের জন্য খাবার বিতরণ করতে। আপনারা সহযোগিতা করলে আমরা বেশি ক্ষতিগ্রস্ত পরিবার যেগুলো আছে তাদের জন্য প্রয়োজন অনুসারে সহযোগিতা করব। আমরা দেরি করব না, খাবার বিতরণ শুরু করব। একজন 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 সমস্যা নেই। আরো
একজনে দেন তাতে
হয়েছে হয়েছে, বাড়ি দেন, আর একটু বাড়াই দেন।
এই বাড়ি যাও।
ওদিক থেকে
ভাই আপনি সরে যান একটু কষ্ট করে।
দেন দেন
ভাই প্লেটগুলো বাচ্চাগুলো হাতে থাকলে ভালো হয়।
বাচ্চাদের হাতে প্লেটগুলো থাকে। এ বাবু বাবু একটু সরুন। হুজুর আপনার একটু সাইড দিয়ে ওটা খালি করেন, ওটা খালি করে ফেলেন, ওটা খালি করে ফেলেন।
ভাই ভাই ভাই
এটা একটু খালি করেন, এটা একটু খালি করেন, ওই যে ব্যানারটা
যাও নাজমুল, বাড়ি যাও, বই নিয়ে বাড়ি যাও। সোজা হন, সোজা হন, লাইন সোজা হন।
সিফাত,
সিফাত, সিফাত,
তুমি দাও, তুমি দাও। না না না,
এটা কেমনে অন করবো দেখেন তো, কোন স্টাইলে? সিফাত, ছবি তুললেন না ভাই, এই পাশ দিয়ে একটু দেন, পানি।
ধরো হুজুর, আপনি আকাশ ক্যামেরাটা ধরো তো একটু, এটা ধরো, ধরো, এটা ধরো, এটা ধরো, হ্যাঁ ধরো এটা।
ওটা হাতে নেবো কোন ভাই?
মুরব্বি বাবু, তোমরা একটু পিছনে যাও, পিছনে পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও।
সিফাত, ওগো হাতে থাকবো, তুমি দিও, তাহলে সুন্দর হবে।
দাঁড়ান দাঁড়ান, আস্তে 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 আস্তে। সরো সরো, রাজেশ সর, ওই সাইডটা খালি করে নে।
আরে তোমরা ওইদিক যাও, ওইদিক যাও।
এইটা পুরোটা একটু খালি করুন তো।
এই তুমি কয়জন তো দেখা পারে আমি বুঝি না। ওই এই লোকটা খালি বারবার প্লেট নিয়ে আসে।
রাহুল ভাই ধরেন তো ব্যানারও যেন থাকে কতক্ষণ ঠিক আছে।
ক্লিক করে নেবে। হ্যাঁ,
মানে হানি পিছন তো
বাবু এখান দিয়ে শোনা, পরে আসো, এখানে দাঁড়াও, লাইনে দাঁড়াও।
সামনে গামজাম করে নাই বসে ছাড় দেন।
আমাদের এই খাবার বিতরণ চলছে। আমরা এখানে যে খাবারগুলো আরো থাকবে সেগুলো আমরা এখানে যে পরিবার যারা আসতে পারেনি তাদের মাঝে দিব, এবং আমরা আরেকটি হাঁড়িতে খাবার রয়েছে যেগুলো আমরা নৌকায় করে নিয়ে যাব। নিয়ে ক্ষতিগ্রস্ত পরিবার যারা রয়েছে বন্যার্ত, যেখানে বেশি ক্ষতি হয়েছে আমরা সেখানে নৌকা করে যাই খাবারটা দিব। আমরা ভিডিও করবো, ছবি তুলবো, আমরা ইনশাল্লাহ আপডেট আপনাদেরকে দিব। আমাদের সাথে একজন চাচা আছেন এখানে, চাচা এসেছেন খাবার নিতে, যে আমরা দেখছি। চাচা জি, আপনি কেমন আছেন? অসুস্থ আপনি? আচ্ছা ঠিক আছে, অসুবিধা না, আপনি খাবার নেন, অসুবিধা নাই, নেন।
তুই নিস নাই?
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সম্মানিত মেম্বারের জন্য দোয়া করবেন, যারা সহযোগিতা করছে তাদের জন্য দোয়া করবেন, আমাদের টিমের জন্য দোয়া করবেন। মহান আল্লাহ তাআলা যেন সকলের সহযোগিতা কবুল করে, সকলের উদ্যোগকে কবুল করে, যারা দেশের জন্য কাজ করছে সকলের ইচ্ছাকে কবুল করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ফোন কর।